আজকে নতুন একটি recipe নিয়ে হাজির হলাম। সেই recipe হলো কোয়েল পাখি দিয়ে আলুর ঝোল। আশা করি আপনাদের recipe টি ভালো লাগবে। কোয়েল পাখির ডিম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ, এগুলোকে নেড়ে চেড়ে ভাজিয়ে নেব। ভাজানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ, এক চামচ আদা ও রসুন বাটা। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে আমার কষানো শেষ। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলোকে। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো। এই পর্যায়ে আমার কষানো শেষ। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোয়েল পাখির ডিমগুলোকে। আর ভালো করে নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পনেরো মিনিটের জন্য। ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার নেড়ে চেড়ে আর পাঁচ মিনিটের মতো রান্না করব। এই হলো recipe র ফাইনাল লুক।